হ্যালো বন্ধুরা, তো আজকে বললাম হসপিটালে যাওয়ার ছিল, আমার আজকে একটা টেস্ট ছিল, তো গিয়ে সেটা দিয়ে এসেছি। অন্য কিছু না, ইউরিন টেস্ট ছিল, তো ওটা দিয়ে এসেছি। তো আসার সময় আজকে একটু বাজারঘাট করে এনেছি। সেই ছেলের জন্মদিন হওয়ার পর থেকে আমি সেইভাবে বাজার, সেইভাবে কি বাজার করিনি, শুধু সয়াবিন আলু দিয়েই চালাচ্ছিলাম। তো আজকে আসার সময় ভাবলাম একটু বাজার নিয়ে নিই। আর কি বাজার করব বলো তো, সবজির যা দাম, আমার মনে হয় আমাদের মতন নিম্নবিত্ত, আমরা নিম্নবিত্তই, আমাদের মতন লোকেদের আর খাওয়া যাবে না। আগে ভাবতাম গরিব হলে কিছু হোক আর না হোক শাক সবজি দিয়েই চলে, বাপরে বাপ, এখন এই শাক সবজি আর গরিবের পাতে আর মানে কি বলবো দেওয়া যাবে না। তো এত দাম, তারপরেও তো একটু তো খেতেই হবে জীবন বাঁচানোর জন্য, শুধু ভাত তো আর খাওয়া যায় না। তো চলো কী কী সবজি নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো, এখানে হচ্ছে শশা নিয়ে এসেছি। এই যে এমনিতেই তো পেটের প্রবলেম, তো শসাটা খেলে পেটটা ঠান্ডা থাকে, যার জন্য শশা এনেছি। এই শশা হচ্ছে এমনিতে তোমাদের দাদাভাই বলে 60 থেকে 70 টাকা কেজি। তো যেহেতু আজকে হসপিটাল থেকে আসার সময় অনেকটা বেলা হয়ে গেছে, আর এই সময় না বাজার মানে যারা বসে তারা উঠে যায়, তো সেই জন্য একটু কম জম দিয়ে দিয়ে দিয়েছে। আর যেহেতু লাস্ট গুরন্ত বাজার খুব একটা ভালো হবে না, একটু মানে বাঁকা চোরা তোবড়ানো, এই যে সব রকম পাইল করে দেখছো শশাগুলো, খুব একটা যে খুব সুন্দর তা না। তারপরেও এই শশাটা হচ্ছে 40 টাকা করে নিয়েছি। তো এখানে হচ্ছে 1 কেজি শশা নিয়েছি, মানে লাস্ট কাট বাজার যেটাকে বলে, যে সময় মানুষ উঠে চলে যাবে বাজারওয়ালারা, সেই সময় দিয়ে গেছে। তো এখানে মানে শশাটা নিয়েছি হচ্ছে তোমার ওই যে বললাম 40 টাকা। তো আর কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি। এই যে পেঁপে, তো পেঁপেও 40 টাকা করেই নিয়েছে। বলছে মানে লোকটা বলছে আমি চলে যাব এখন, ওই জন্য দিয়ে দিচ্ছি, কারণ সকাল থেকে 60 টাকা 70 টাকা করে বিক্রি করেছি, এখন অল্প আছে, তাই বলছি এই কটা নিয়ে নাও, একটু কম জম করে দিয়ে দেবো। তারপরে দেখো মানে তার কাছে আর ছিল না, ঠিক আছে, যা ছিল ওই মানে গুড়িয়ে গাড়িয়ে আমি নিয়েছি। এই যে মাত্র 3টে উচ্ছে, দেখো আর কিন্তু নেই, 3টে উচ্ছে ছিল, বললো উচ্ছে তার নিয়ে যাও 5 টাকা দেবে, 3টে উচ্ছে 5 টাকা। মানে দিনের বেলায় হলে আমি আর বাজার করতে পারতাম না, কারণ এত পরিমাণে দাম। আর এখানে হচ্ছে 4টে 5টা টমেটো নিয়েছি। এই যে টমেটো কিন্তু 70 টাকা করে টমেটো, ঠিক আছে। তারপরেও এই দেখো একটা খারাপ, মানে লাস্টে যা ছিল বেছে বুছে দিয়ে দিয়েছে। 70 টাকা করেই টমেটো নিয়েছে, টমেটোর কিন্তু দাম কমেনি, বলছে টমেটো দিতে পারবো না। আর এখানে হচ্ছে, আচ্ছা তোমরা কি এই লেবুটা কেউ চেনো একটু বলো তো? দেখো মুসুম্বি লেবুর মতন দেখতে, বলছে না এগুলো হচ্ছে টক লেবু, ভাতে দিয়ে খাওয়ার জন্য। তো এই 3টে লেবু, এই যে 3টে লেবু 12 টাকা নিয়েছে।
পুরো মুসুম্বি লেবুর মতন না, দেখো বলো এই লেবুটার কি নাম আমি তো জানি না। এই দেখো, তো হচ্ছে 12 টাকা নিয়েছে। আর নিয়েছি এটা আমি একটু মানে বাজারের ভিতরে গিয়ে নিয়ে আসলাম। এইটা হচ্ছে তেঁতুল। তো অনেক সময় একটু খেতে ইচ্ছা করে মাখা খেতে, তেঁতুল একদম ঘরে নেই, তো ভাবলাম একটুখানি নিয়ে এসে রেখে দিই। আর এটা নিয়ে রাখলে অনেক অনেক দিন চলবে, মানে যখন একটু খাওয়ার দরকার পড়ে একটুখানি নিই। তো এই হচ্ছে ব্যাপার। আর কাঁচা লঙ্কা বন্ধুরা, মানে বাজারে মনে হয় সব থেকে এর দাম বেশি। আর লঙ্কা ছাড়া আমার চলে না, আমি ভীষণ লঙ্কা খেতে ভালোবাসি। এই দেখো, তো ওই জন্য এখানে হচ্ছে কাঁচা লঙ্কা 200 গ্রাম নিয়েছি, 15 টাকা করে শ, মানে 150 টাকা কেজি, বাপরে বাপ। তো এখানে হচ্ছে 200 গ্রাম কাঁচা লঙ্কা। আর আমি যেহেতু গুঁড়ো লঙ্কা একদম ব্যবহার করি না, কাঁচা লঙ্কাই খাই, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা হচ্ছে আমার বেশি লাগে, ঠিক আছে। এইবারে হচ্ছে এখানে ওই যে বললাম লাশ গুঁড়ো, তো দেখো মানে দেখলে তোমাদের পছন্দ হবে না, তারপরেও কিছু করার নেই। এই দেখো, এটাকে তো চিচিঙ্গা বলি আমাদের ভাষায়, তোমাদের ওখানে কে কোথা থেকে দেখছো কি বলে বলো। তো এই দেখো, এই চিচিঙ্গা কি আর বলবো, কোনো এক সময় মানুষ খেত না, মানে চাষ করলে আমাদের ঘরেই তাই হতো, আমার শ্বশুরমশাই গরুকে দিয়ে দেওয়া হতো। এখন এই চিচিঙ্গাই 60 টাকা কেজি, মানে কি বলবো। আর মনে হয় সবজি আমরা খাবো না, ঠিক আছে বন্ধুরা, সবজি বড় লোকেরাই খাবে, বড় লোকেরা মাছ মাংস খাবে, বড় লোকেরাই সবজি খাবে। আর আজকে কত বছর হয়ে গেছে তো ইলিশ মাছ পেটেই পড়েনি, ইলিশ মাছ এখনো পর্যন্ত চোখেই দেখিনি, আর কি বলবো, আমাদের জন্য না ইলিশ মাছ। আর এখন তো এই সবজির দাম শুনেই অস্থির, আর ইলিশ মাছ তো দূরের কথা। আর এই দেখো, এই কটা বটবটি কড়াই পড়েছিল ওনার কাছে, এই বটবটি কড়াই কটা 15 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। সব জিনিসের দাম বেশি। লাশ গুঁড়ো তো দেখো ভাঙা চোরা, মানে একটাও গোটা পাবে না। এই যে 15 টাকার বটবটি, মানে এরম করে বাজার করলাম। তাই এই বাজারই দেখতে দেখতে প্রায় ওই 300 টাকার কাছাকাছি হয়ে গেছে, পুরো হয়নি, 300 টাকার কাছাকাছি। এই দেখো 20 টাকার ঢ্যাঁড়স, এই কটা মানে আমার হাতে ধরে যাচ্ছে। এই দেখো কি খাবো বলো, এই কটা ঢ্যাঁড়স 20 টাকা, মানে 200 গ্রামও হবে না মনে হয়, 20 টাকার ঢ্যাঁড়স। আর একটা পছন্দের জিনিস, এটা কিন্তু আমি নিয়েছি, বেশ অনেকটা নিয়েছি, তবে এইটা দামটা সস্তা হয়েছে কিনা বলো। এইটা কিন্তু আমি 40 টাকা কেজি পেয়েছি, যার জন্য আমি এটা নিয়েছি 1 কেজি মতন। আর এটা আমার ছেলে আর আমি ভীষণ পছন্দ করি। এটা হচ্ছে আমড়া, দেখো ছোট বড় মিশিয়েই আছে, এই যে কয়েকটা বড় আছে, 1 কেজি ওজন, 1 কেজি নিয়েছি 40 টাকা। এটা আমার পছন্দের নিয়েছি, আর আমার ছেলে তো সেই লেভেলের পছন্দ করে। আর এই আমড়াটা কারা কারা পছন্দ করে, এটা কিন্তু মেখে খেতে বেশ ভালো লাগে, লঙ্কা একটু হচ্ছে লবণ, একটু সরিষা বেটে বা কাসুন্দি থাকলে হেব্বি লাগে খেতে বন্ধুরা। এই হচ্ছে বাজার। তো এই বাজারের মানে কি বলবো, আমাদের মতো লোকেদের হাঁপিয়ে উঠতে হয়, কালঘাম ছুটে যায় গো। আজকে হচ্ছে এই হচ্ছে বাজার, শসা, টমেটো, একটু পেঁপে, তিনটে উচ্ছে, ঢ্যাঁড়স, চিচিঙ্গা, লেবু, আর এটা হচ্ছে আমার পছন্দের। আহা, এটা দেখলেই জিভে জল চলে আসছে। আমার ছেলে স্কুল থেকে এসেই বলবে মা কাটো কাটো। তো এই বাজারই এখন মোটামুটি আমি এক সপ্তাহ চালিয়ে দেবো, মানে কম বেশি করে কিছু করার নেই। আর এক সপ্তাহের মধ্যে যদি সবজি শেষ হয়ে যায়, ডিম আর সয়াবিন আমাদের মতো লোকেদের জন্য তো আছে, তারপরেও ডিমের দাম যা শুরু করেছে, কোনো সময় 7.5 টাকা, কোনো সময় 7 টাকা, এরকম চলছে। তো যাকগে, আর কি করার, কিছু তো খেয়ে বেঁচে থাকতে হবে, তাই না?